এই আকাশ সোনা সোনা, এই মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই আকাশ সোনা সোনা। Welcome to Talk Jhal Misti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার। আর এখন এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে, ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম কেন গাইলাম, তো ভিডিও কি নিয়ে হচ্ছে তার আন্দাজে তো আপনারা পেয়েই যান টাইটেল আর থাম্বনেল দেখে, বাট গানটা কেন গাইলাম সেটাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, আজকে দু জায়গায় প্রতি প্রকৃতির প্রচণ্ড বেশি তারিফ শুনেছি। তার মধ্যে প্রথম কার শুনেছি, প্রথম শুনেছি সন্দীপের মুখে। সন্দীপ ওদের যে মাঠ যেখানে আর কি চাষ হচ্ছিল সেই মাঠে ওখানে গিয়ে তারপর পুরো ওদের আজকে বাড়ির চারপাশটা পুরো ঘুরে কোথায় কি গাছ আছে, কত রকমের ফলের গাছ, কত রকমের ফলের গাছ, সমস্ত ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিল তখন বলছিল যে কি ভালো লাগে এই প্রকৃতি। হ্যাঁ, একটা সময় ও দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে বলল যে এখানটা একটু চুপ করে আপনারা শুনুন, আমি চুপ করছি, আপনারা শুধু শুনুন, শুনে ফিল করুন। তো অবশ্যই ক্যামেরার এপার ওপার, কিন্তু তাও যখন চুপ করেছিল ওর যে নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতা যেন কথা বলছে। কিসের মাধ্যমে? পাখির মাধ্যমে, পাখির আওয়াজ, পাখি যে চলছে তার আওয়াজ। অবশ্যই ক্যামেরা বা মানে খুব ভালো ক্যামেরা, খুব ভালো যে মাইক, সেগুলো ছাড়া এই জিনিসগুলোকে জাস্টিস করা যায় না। তার চেয়েও বেশি যেটা মানুষ নিজে উপলব্ধি যে জায়গায় বসে করে, সেইটা কখনো ক্যামেরার মাধ্যমে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট সম্ভব নয়। তো যাই হোক, আজকে গানটা এই জন্যই গাইলাম যে সত্যি যখন দেখাচ্ছিল না ঘুরে, পুরো আকাশটা মনে হচ্ছিল সোনা সোনা, আর দূরে যে মাঠে মাঠ দেখা যাচ্ছে পুরো সবুজ মাঠ। হ্যাঁ, তো এই মাটিটাও সবুজ, আর নতুন রং, অবশ্যই এক এক জায়গায় এক এক রকমের রং, এক এক গাছের রং এক রকম, এক এক ফুলের রং এক রকম, সব মিলিয়ে আমার মনে হচ্ছিল এই গানটা আমার মনের মধ্যে বাজছিল বলেই এই গানটা গাইলাম, এটা ডেসক্রাইব করার জন্য। তো এবার বলবেন যে আর কোথায় তাহলে শুনলে প্রকৃতির কথা? হুম, শুনেছি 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 কার কাছে? রুমালি। রুমালি এখন অনেকদিন পর রুমালির একটা ভিডিও দেখলাম, তো সেখানে রুমালি দেখলাম বলল যে প্রকৃতি, প্রকৃতিকে নিয়ে ছেড়খানি করা উচিত না, সেটাও আজকে এতদিনে বুঝেছে, এত মানে বয়সটা তো বেশ ভালোই হয়েছে, তাক বেটার লেট দ্যান নেভার। তো বুঝেছে কোথা থেকে না একটা নতুন সিরিজ বেরিয়েছে প্রাইমে, পোচার, সেটা দেখছে, সেটা দেখেই বুঝতে পারছে যে নেচারের সাথে কখনো ছেড়খানি করা উচিত না, নেচারকে নেচারের মতোই ছেড়ে দেওয়া উচিত। প্রকৃতি তার নিজের খামখেয়ালিতেই চলে। তার যখন আমরা সেখানে যখন আমরা বাদশাদী মানুষরা, তখন প্রকৃতি কিন্তু নিজের মতো করে রুখে দাঁড়ায়। সে তো আমরা, ও এখন এইটা দেখে বুঝেছে, আমি তো অনেক দিন আগেই বুঝে গেছিলাম। এই কেদারনাথের যে ঘটনাটা দেখেছিলাম, পরপর পরপর, তারপর এই যে উত্তরাখণ্ডের অনেকগুলো জায়গাতেই তো নেচার পুরো রুখে দাঁড়িয়েছে না, যে নেচারকে অবমাননা করে তার খেয়াল খুশিকে না দেখে মানুষ আমরা নিজেদের সুবিধার জন্য এমন এমন জিনিস তৈরি করতে যাচ্ছি, এমন সুড়ঙ্গ, এই কিছুদিন আগে মনে আছে সুড়ঙ্গ যে খোঁড়া হচ্ছিল, তার মধ্যে চল্লিশ জন মানুষ শ্রমিক আটকে পড়েছিল ধস নেমে। এগুলো তো এইভাবেই প্রকৃতি এক একটা এরকমভাবে তা জানান দেয় আর এইভাবেই রুখে দাঁড়ায় প্রকৃতি। তো সেটা আমরা, আমি তো তার অনেক সময় আভাস পাই। তো যাই হোক, তো সেখানে বললো যে দেখেছে, তো তার মধ্যে সেই ভিডিওটার মধ্যে অনেক কিছুই বলেছে। তার মধ্যে বললো হচ্ছে গিয়ে যে ওদের শেষ বয়সটা ইচ্ছা আছে কলকাতায় এসে কাটানোর, মানে ওর হাজবেন্ডের আর কি, আমাদের থুনথুন। তো থুনথুন আজকে আরেকটা কথা বলে দিল যে আমি আমার চেহারা নিয়ে খুব খুশি আছি, আমি আমার যা মানে কোনো ডায়েটিং ফাইটিং করবো না ভাই, আমি খেয়ে পরে মানে খেয়ে দিয়ে বাঁচবো, হেসে খেলে এইভাবেই আমি চলে যাবো, এরকম একটা ইঙ্গিত দিল আর কি, যে আমার আমার চেহারা নিয়ে আমার কোনো মানে বিন্দু মাত্র কোনো চিন্তা নেই, তোমরা যতই আমাকে বলো ডায়েটিং করতে, যতই বলো আমাকে হেলদি থাকতে, এইটাতে ডায়েটিংয়ের কথা বলছি না, ডায়েটিং না করেও মানুষ অনেকভাবেই হেলদি থাকতে পারে। অনেক মানুষের চেহারা আছে দেখে খুব ভারী মনে হয়, কিন্তু তারা যথেষ্ট বেশি কি যেন বলে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকে, তারা হেলদি থাকে। আজকে যদিও ও বললো যে ও নাকি মানে ইন্টারমিডিয়েট ফাস্টিং করছে, সেটাও তো একরকম নিজেকে হেলদি রাখারই আরেকটা মানে উপায়। তো সেক্ষেত্রে তো কিটো ডায়েটও করতে পারে। কিটো ডায়েটটা তো আমরা মানে জানি একদম বেশ করে করে প্রোটিন খেতে হয়, তো কার্বোহাইড্রেট বাদ দিয়ে, তো সেটাও কিন্তু খুব ভালোভাবে কাজ হয়। তো যেটা যেরকম যে যেরকমভাবে করে আর কি। তো ইন্টারমিডিয়েট ফাস্টিং করছে, সেটাও কিন্তু একরকমের ডায়েটিং করা হতো। সেখানে যে নিজে বললো যে না আমি হেলদি থাকতে চাই না, তো এটা একটা মানে পুরোপুরি বোকা বোকা হয়ে গেল। তো যাই হোক, বললো যে ব্যাঙ্গালোর অনেক কিছুই দিয়েছে, যেটা আর কি কোনোভাবেই ডিনাই করার ব্যাপার নেই। যেরকম কিনা এটা ডিনাই করার ব্যাপার নেই যে আজকে ওদের চ্যানেলেই প্রথম মুখ দেখা গেছিলো টিন আর সন্দীপের, তেমনি ওদের ওরাও এটা ডিনাই করতে পারবে না। ওদের জীবনে যা কিছু ভালো ভালো হয়েছে বেশিরভাগটাই হয়েছে ব্যাঙ্গালোরে আর কি। হুম, এই কেরিয়ারের দিক দিয়ে অবশ্যই। তো সেখানে বললো যে এখন যেহেতু বাচ্চার পড়াশোনা আছে, বাচ্চা যতক্ষণ না পড়াশোনা করছে, বাচ্চা যতক্ষণ না সেটেলড হচ্ছে, ওদের এটাই ইচ্ছা যে বাচ্চা যখন সেটেলড হয়ে যাবে তখন আমরা চলে যাব কলকাতায়, কারণ যেখানে মা আমরা জন্ম জন্মগ্রহণ করেছি। তো যাই হোক, আমি যতদূর জানি ও তো জন্মগ্রহণ কলকাতায় ওদের দুজনের মধ্যে কেউই হয়তো করেনি, কারণ যখন ও জন্মগ্রহণ, থুনথুনও জন্মগ্রহণ করেছিল, ব্যারাকপুরটা কিন্তু কলকাতার মধ্যে ছিল না, এটা হালে হয়েছে এখন।
তখন ছিল না। তো যাই হোক, ওরা বোঝানোর জন্য হয়তো ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গাকে কলকাতা বলতে পারে, বাট কলকাতা আলাদা একটা জায়গা, আর অবশ্যই এগুলো ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো সেখানে সেক্ষেত্রে বললো যে ওখানে গিয়ে আমরা কলকাতায় গিয়ে সেটেলড হব। হুম, তো প্রকৃতি এত ভালো লেগেছে। তো আমি ভাবলাম বাবা যখন প্রকৃতির কথা বললো, আমি ভাবলাম বলা যায় না এবার কি রুমালি গিয়ে বাদকুল্লায় বলবে যে আমাকে আমার হিস্সা দাও, আমি এখানে বুড়ো বয়সে এখানে সেটেলড হবো, এখানে ছোটোখাটো চাষবাস করবো, হুম বলো, এরকম বলতেও পারে। তো যাই হোক, সেটা বললো না, বললো কলকাতা। সে যদি দরকার পড়ে মানে ছোট্ট একটা ফ্ল্যাট কিনে হলেও ও কলকাতাতে এসেই শেষ জীবনটা ওরা কাটাতে চায়। ছেলে যখন সেটেল হয়ে যাবে, বলা যায় না ছেলে বিদেশেও চলে যেতে পারে, তাই না, অনেক কিছুই তো হতে পারে। তো ওরা এটা ওদের একটা মনোবাঞ্ছা সেটা বললো। তো সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো জোকস অ্যাপার্ট, এটা তো বোঝাই যায় যে ও ওখানে আর আসবেই না। আর ও এই যে যে কথাগুলো বলছে সেটা সম্পূর্ণ যে অ্যাজ আ কন্টেন্ট হিসাবে ক্রিয়েট করছে সেটা বোঝাই যাচ্ছে। কোন কারণ ওর এমনি ভিডিওগুলোর থেকে এই ধরনের কথা, যেমন কিছুদিন আগে নিজের শ্বশুরবাড়িকে নিয়ে কিছু কথা বলেছিল, যদিও সেই ভিডিওটা আমি দেখিনি, কিন্তু লক্ষ্য করেছি সেই ভিডিওটাতে কিন্তু ভিউজ বেশি হয়ে গেছে। তো যখনই এই কলকাতা বা এই ধরনের কিছু ছুড়ে দেয় হুম কথা, তখনই ভিউজটা হয়। তো এটা ওরা ভালো বুঝেছে, সেই জন্য সেটাকে অ্যাজ আ ক্লিকবেট লাগিয়ে নিজেদের মনের কথা কিছু শেয়ার করলো। তো ওর এখন ছেলের সামনে যেহেতু পরীক্ষা, সেই জন্য খুব চিন্তিত সেটা বললো। তো যাই হোক, ওর ভিডিও থেকে চলে আসি এবার সন্দীপের ভিডিওর মধ্যে। সন্দীপের ভিডিওর মধ্যে আজকে দেখলাম যে সন্দীপ আর শিলাদেবী ওরা ওই বাড়ির পিছন দিকটা গেছে, গিয়ে মোচা কাটবে। তো মোচা কাটার একটা দৃশ্য দেখলাম, পুরো সেই আমার মনে হচ্ছিল সেই বাহুবলীতে যেরকম লাস্ট সিনে বাহুবলী এরকম করে তেড়ে এসেছিলো ভাল্লাল দেবকে মারতে, সন্দীপ ওই রকমভাবে উঠেছিল ইয়ে কাটতে, কি যেন বলে মোচা কাটতে। প্রথমবারটা মিস হয়ে গেল, সেকেন্ড বারটা মিস হয়ে গেছিলো, থার্ড বার এবার কাটলো মোচা। একটা এক দু তিনটে মোচা পেলো, এক কাঁদি কলা, যেটাকে নাকি শিলাদেবী আর বলছিল এক ছড়া কলা। সন্দীপ আবার সঙ্গে সঙ্গে এই এক কাঁদি কলা তো এক ছড়া কোথায় বলে এক কাঁদি এক কাঁদি কলা নিল। এই সমস্ত নিয়ে পিছনের সমস্ত জায়গাটা ঘুরে দেখালো। দেখালো প্রথমবার লিচু গাছে মুকুল এসছে, মানে এবার হয়তো ওদের লিচু গাছে লিচু ওরা খেতে পারবে। বললো যদি মশারি দিয়ে ঢেকে দিই তবেই পাবো, না হলে হনুমানে এসে উৎপাত করে নিয়ে চলে যাবে। তো এখন যদিও হনুমানের উৎপাতটা একটু কমই আছে, যবে থেকে টিন নেই তবে থেকে হনুমানরাও মনের দুঃখে আর আসে না, টিনের জন্যই আসতো যা দেখা মনে হতো। তো মাঝে মাঝে একবার মাঝে একবার এসেছিলো, কিন্তু এই যে এত টোপা টোপা কুল রয়েছে গাছে তার সত্ত্বেও আসছে না। তো তারপর দেখালো ওরা ওই ওদের কাঁঠাল গাছটা, পদ্মরাজ কাঁঠাল, আমার মনে হয় যেটাকে আমরা খাজা কাঁঠাল বলি সেই কাঁঠালটার কথাই হয়তো বললো, তারই হয়তো এরকম পোশাকি নাম আছে কোনো, পদ্মরাজ কাঁঠাল, তো সেই সেটাই নাম বললো। আমি যদিও কাঁঠালের অত নাম জানি না, একটা জানি একটু শক্ত শক্ত হয়, একটা জানি একদম নরম গলা গলা হয়। তো আমার দুটোই ভালো লাগে, আমার দুটোই ভালো লাগে, আমার কাঁঠাল জিনিসটাই ভালো লাগে। তো এই আজকে দেখানো হয়েছিল বলে, এই গাছটা দেখানো হয়েছিল বলে আজকে কমেন্ট বক্সে প্রচুর মানুষ কমেন্ট করেছে সন্দীপের কমেন্ট বক্সে যে এই কাঁঠাল খেতে টিন কত না ভালোবাসতো, খুব ভালোবাসতো। তারা সবাই বলেছে যে কি ছিল আর কি হয়েছে। এখানে ছিল মোটা ছিল ঠিকই, চেহারা বরাবরই ভালো মোটা, কিন্তু মুখের মধ্যে একটা লালিত্য ছিল, যে লালিত্যটার এখন এতটা অভাব, একেবারে অভাব। তো যাই হোক, আমি ওর ওকে নিয়ে ভিডিওটা যেটা করছিলাম তাতেই আমি ভাবছিলাম বলবো যে ওর একটা বেশ ভালো করে ডাক্তার দেখানো উচিত, ভালো করে খুব ভালো করে একটা চেক আপ করানো উচিত, কারণ ওর শারীরিক কন্ডিশন মনে হয় খুব একটা ভালো না। হুম, তার তো বিভিন্ন কারণ আছে, আমরা সবাই মোটামুটি জানি। প্রথমত ওই হার্বাল নিয়ে একটা গন্ডগোল, তারপর হচ্ছে গিয়ে একটুখানি এই এই একটা ব্যাপার, তার ওপর আবার আরেকটা শুনেছি গর্ভনিরোধক বড়ি বড়ি। তো এরকম অনেক নানান রকম মাল্টিপল প্রবলেম। তো তার মধ্যে থেকে একটা বড়সড় কিছু না হয়, ওর ইমিডিয়েটলি উচিত নিজের একটা থরো চেক আপ করে নেওয়া। তো যাই হোক, তারপর দেখলাম যে বসে বসে ওই মোচাগুলো শিলাদেবী কাটলেন। তো সন্দীপ আবার জিজ্ঞাসা করলো, যারা মোচার বড়া করে তারা দোকানে আর কি, দোকানেও কি তারা এই সমস্ত কিছু বাদ দেয়? হ্যাঁ হ্যাঁ বাদ দেয়, না হলে ওগুলো ওই এত শক্ত না, ওগুলো ঠিক মুখে পড়বেই পড়বে। তো ভালো জায়গা যারা মানে রেপুটেড জায়গা, তারা তো অবশ্যই মোচাটুক খুব ভালো করেই কাটবে, না হলে পেট খারাপও হয়ে যেতে পারে ওই যে শক্ত যে অংশটা সেটার জন্য। মাঝখান থেকে যে একটা কাঠির মতো বাদ দেওয়া হয়, আর ওপরে একটা দেখবে ট্রান্সপারেন্ট জিনিস থাকে, সেটা বাদ দেওয়া হয়, আর আর সব ঠিক থাকে। শিলাদেবী মোচা ছাড়াচ্ছিল, একা একা বসে বসে মোচা ছাড়াচ্ছিল দেখলাম। তো কৃষাণু তখন গিয়ে হাত ধরে ওদের ওই পাশে যে ঠাম্মি আছে, ঠাম্মিকে ধরে নিয়ে এসছে, যে দেখছে যে ওর ঠাম্মি বসে বসে একা একা মোচা ছাড়াচ্ছে, ওদিকে পিছনে মনে হয় সন্দীপ বসে বসে কমেন্ট পড়ছিল, আমার দেখে তো তাই মনে হলো। আর এখানে ঠাম্মি একা একা কাজ করছে, ঠিক গেছে গিয়ে ঠাম ওর ওই পাশের বাড়ির ঠাম্মিকে ধরে নিয়ে এসছে যে আমার ঠাম্মি একা একা কাজ করছে, তুমিও এসো একটুখানি ঠাম্মির সাথে, তুমিও এটা করো। তো যাই হোক, তারপর দেখলাম যে বাড়ির কাজ তো যেমন হওয়ার তেমনি হচ্ছে। সন্দীপ তারপর বললো যে খেতে বসলো। খেতে বসে আজকে একটা খুব ভালো কথা বললাম। এই যে কিছু মানুষ আছে না যারা আর কি সন্দীপের বাবা সম্পর্কে নানান কথা বলে যে উনি তো হচ্ছেন বাড়ির চৌকিদার, ওনার তো কোনো কোনো কিছুরই দাম দেওয়া হয় না। আমরা কিন্তু প্রত্যেক সময় দেখছি ওনার পছন্দের রং হচ্ছে। আজকে খাবার সময়ও শিলাদেবী সন্দীপকে বলল যে বেশি মাছ টাছ আনিস না, তোর বাবু মাছ খেতে পছন্দ করছে না। মা বাবু বলেছে আগের দিন যে থানকুনি পাতাটা করেছিলাম বাটাটা, ওটা খুব ভালো খেয়েছে, তো এখন থেকে একটুখানি নিরামিষটাই বেশি খাবো। তো সন্দীপ তখন বলল যে তাহলে ঠিক আছে, তাহলে আনবো না। তো দেখছেন এই যে বাড়ির কর্তা, গৃহকর্তা, তার যে ইচ্ছা অনিচ্ছার দাম ওনারা ওরা কিন্তু সবসময় দেয়। তো এই জিনিসটাকে শুধুমাত্র উনি উনি নিজে বা বাইরে খুব একটা বেরোতে পছন্দ করেন না। এই দুদিন আগেই যখন ওদের দুশোকে হলো তখন কিন্তু সেলিব্রেশনের জন্য সন্দীপ বলল যে বাবুও কোথাও যেতে চাইছে না, বাবু তো কোথাও বেরোতেই চায় না, আর মাও ঘরকুনো হয়ে গেছে, বেরোয় না, সেই জন্য চাইনিজ বাইরে থেকে নিয়ে এসে তাদেরকে খাওয়ালো। তো ব্যাস ঠিক আছে, যদি বাবু আর মা না যেতে চান তাহলে তুমি বাইরে থেকে খাবার নিয়ে এসো মাঝে মাঝে, কখনো কখনো, সবসময় তো না, মাসে একবার কি দুবার এরকম একটা সুন্দর তিনজনে বসে, তিনজন মানে তার সাথে আমাদের কৃষাণু বাবাও থাকবে, একসাথে বসে সুন্দর বাড়িতে, রেস্টুরেন্টে না যেতে পারো রেস্টুরেন্টকে বাড়িতে নিয়ে আসবে, এসে একসাথে মজা করে খাবে, সেটাও কিন্তু ভাল লাগছে দেখতে। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে সন্ধেবেলার খাবার, বাপরে বাপ, আখরি পাস্তা। সত্যি কথা বলতে সন্দীপ যেটা বানালো সেটাকে আখরি পাস্তাই বলবো। প্রথমত হচ্ছে গিয়ে আমাদের কৃষাণু তো বলেই দিল যে ওটা শামুক, মনে হয় ওই শামুকের মতো দেখতে একটা খোলার মতো থাকে না, ওই রকম এনেছে হয়তো সেই জন্য। তো ওটা ও তো খাবে না, তবে রান্নাটা অদ্ভুত, তার জন্য দেখলাম নিয়ে এসছে সয়া সস, আর দেখলাম আদা কুচি দিয়েছে। তো যাই হোক, সন্দীপকে বলি, সন্দীপ ওটা আদা কুচি না, আদা কুচি যদি অল্প দাও ঠিক আছে, বাট পাস্তা রান্না করার জন্য মেন হচ্ছে গিয়ে রসুন কুচি, বেশি করে রসুন কুচি দরকার, রসুন কুচি পেঁয়াজ কুচি এই দুটো মাস্ট। আর তোমরা বলে ডিম দেবে না, ঠিক আছে ডিমটা না দিলেও কোনো ব্যাপার না, একটু সবজি হলেও চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্লিজ ভাই ওইরকমভাবে আদা দিও না, আদার টেস্ট আমি জানি না ঠিক কীরকম লেগেছে, বাট রসুন দিয়ে একবার খেয়ে দেখো, একটুখানি বাটার দিও। হ্যাঁ যদি এমনি করো, কোনো সস নাই করো, এমনি টমেটো সস দিয়ে খাও, তাহলে ওর মধ্যে একটুখানি বাটার দিও, দেখবে ভাল লাগবে। একটু বাটার দিয়ে একটু তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ভেজে তারপর পাস্তাটা রান্না করো, আশা করি ভাল লাগবে। তো দেখলাম এই যে মেসোমশাই এখন টুকটাক এটা ওটা খাচ্ছেন, একটু অ্যাডভেঞ্চারাস হচ্ছেন, যা সব সবসময় শুধু ভাতের দিকে বেরোচ্ছেন, সেই জন্যই উনি বললেন যে একটুখানি পাস্তা খাবো না, একটু টেস্ট করব। তো আশা করি টেস্ট করে ভালো লেগেছে, কিন্তু নেক্সট দিন কিন্তু তুমি রসুন কুচি দিও, দেখবে আরও ভালো লাগবে, আরও ভালো লাগবে। হুম, তো কৃষাণু খেলো না, আর সব যা বললো ওটা আমি হাসতে হাসতে ভাবছি যে ওর মাথায় এলো কি সুন্দর, বলে দিল যে এটা শামুক, খাবো না। Ready one two three four. তো যাই হোক, আজকে সন্ধেবেলায় পাস্তা তো হয়েছে, আখরি পাস্তা, তার আগে কিন্তু আরেকটা জিনিসও হয়েছে যেটা কিন্তু সবসময় হয় না, কি বলুন তো, চা। আজ হঠাৎ সন্দীপের চা খেতে ইচ্ছে হয়েছে, হতেই পারে ইচ্ছে চা, তো ও তো আবার র চা খায়, আমারই মতো র চা খেয়েছে। তো আজকে আবার সন্ধেবেলায় দেখলাম যে মেসোমশাই যেহেতু দুপুরবেলা ছিলেন না, উনি গেছিলেন একটা কাজে, সেটা বললো সন্দীপ, যখন ওরা বাইরে বসে একসাথে গল্প করছিল, যেখানে বাবলু পিসি ছিল, তারপর ওই যে পাশের বাড়ি ঠাম্মি ছিল, সবাই ছিল, তখন বলছিল যে বাবু তো ছিল না, বাবু একটা কাজে গেছিলো, বাবু তারপর এখন এসেছে। তো তারপরে দেখলাম যে কৃষাণু মানে দাদুর হাতে খাচ্ছে, দাদু বল, তখন সন্দীপ বলল যে আজকে হঠাৎ কৃষাণুর মনে হয়েছে যে আজকে দাদুই খাইয়ে দেবে, মানে বড়দা খাইয়ে দেবে, বড়দা খাওয়াবে তো বড়দাই খাওয়াবে। তো বড়দাও বললো যে হ্যাঁ আজ ওর তো মাঝে মাঝে এক এক সময় এক একটা ভর করে। তো যাই হোক, তারপর একটা দৃশ্য দেখলাম, দেখলাম শিলাদেবী হাতে ফোন নিয়ে। তো সেখানে আমার কেন জানি না মনে হলো যে হয়তো আজকে এই যে যার সম্পর্কে রোজ ওনাদের কমেন্ট বক্সে কমেন্ট পড়ে, তার ভিডিও অবশ্যই দেখে, নিশ্চয়ই দেখে, কেন দেখবে না? যে কিনা এই এত গাছ গাছালি, ভালোবাসা, ফল মূল সমস্ত কিছু ছেড়ে, হ্যাঁ এত সুন্দর সোনার সংসার ছেড়ে যে গেছে সুখের আশায় সুখ খুঁজতে, সে কতটা সুখী আছে সেটা কি দেখবে না? নিশ্চয়ই দেখবে। তো আমার মনে হচ্ছিল যে শিলাদেবী মনে হয় টিনের ভিডিওই দেখছিল, যখন ওই টিন যে ভিডিওটার মধ্যে লাস্ট যেটাতে চা ফুটা ছিল না, মনে হচ্ছিল ওই দৃশ্যটাই চলছিল। তো অবশ্যই তারাও তো ডিফারেন্সটা বুঝতে পারে। প্রত্যেকটা মানুষ ওদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে যে চেহারা কি হয়েছে ওর, এখানে কি ছিল আর ওখানে কি হয়েছে। হুম, সন্দীপ তো দেখে, সন্দীপ তো সবসময় বলে, সেটা নিয়ে তো কোনো আর দ্বিমত নেই। আর এটাও বোঝা যায় যে শিলাদেবী কেন ওরা সবাই দেখে, আর দেখাটা উচিত, তাদের তো দেখা উচিত যে কি ভেবে তুমি গেছিলে, যা ভেবেছিলে, যেরকম যতটা আশা নিয়ে গেছিলে, তোমার আশা কতটা পূরণ হলো, তো অবশ্যই দেখবেন। তো এটা বোঝাই যায় ওরা একে অপরের ভিডিও নিশ্চয়ই দেখে, আর এরা দেখে যে ও যেটা ভেবে গেছিল সেটা পেলা পেলো কিনা, আর ও মানে টিন দেখে যে কি ছিল আমার কাছে, কি হারিয়ে আমি কোথায় আজকে এলাম, নিশ্চয়ই দেখে। বোঝা গেল বদ্দার হাতে কৃষাণু ভালোই খাচ্ছিল, দেখে বোঝা গেল একদম সুন্দর করে খাচ্ছিল। ওর মুড, ওর যখন ওর মনে হয়েছে বদ্দার হাতে খাবে তো বদ্দার হাতেই খেয়েছে, সুন্দর করে ওর নিজের নিজের প্রোগ্রাম দেখছিল আর খাচ্ছিল, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে ওদের ব্লগটা এন্ড হয়ে গেল। তো সে সবশেষে এটাই বলবো যে সন্দীপ যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবেই ও যদি এগিয়ে যায় তাহলে অবশ্যই একটা দিন এমন আসবে যে যে মানুষটা এতগুলো কথা বলে ওদেরকে এত ছোট করে চলে গেছে, সে কেঁদে কুল কিনারা পাবে না, অথচ সেগুলো আমরা দেখতে পাবো না, সেগুলো আমরা দেখতে পাবো না, কিন্তু বুঝতে সবই পারবো, সমস্ত কিছু বুঝতে পারছি। আজকে যে গেছে সেও কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে যে সে কি হারিয়েছে। আজকে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষ ওর কথায় কথার মতো করে চলতো, প্রত্যেকে। ওর একটা আলাদা ডাঁট ছিল এই বাড়িতে, এই বাড়িতে, এই গ্রামে, এই সমাজে, এই ইউটিউবে একটা ডাঁট ছিল, যেটা এখন মাটিতে মিশে গেছে। ফেউ ফেউ করে ফেলনার মতো লোকে দৌড়ে দৌড়ে দৌড় ঘুরতে হচ্ছে, দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে। আর এই টিন, এই টিনের সম্পর্কে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে যেটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করি যে এই টিনের শেষ জীবনটা হবে নিপা কাকিমার মতো, মন্দিরার মায়ের মতো হবে। তবে মন্দিরার মা তাও কিন্তু তার বাপের বাড়ির ফ্যামিলিকে পাশে এই এই সময় পেয়েছে, ও তাও পাবে কি না সন্দেহ আছে, কারণ ও তো বাপের বাড়ির ফ্যামিলিকে এখনই ইউজ করছে নিজের এই অসভ্যতামির জন্য। তার ওর বাপের বাড়ির নিপা নিপাদির বাপের বাড়ির লোকরা তো তখন ওকে সাথ দেয়নি না, তাই না? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এন্ড করছি। যা হবে যেটা হবে আমরা যেটুকু দেখবো সেটুকুই বলবো, তবে হুম সবই বুঝতে পারি। তবে সন্দীপ এরকমভাবে সত্যের পথে সত্যকে সাথে নিয়ে এগিয়ে চলুক, অবশ্যই সবাই পাশে আছি আমরা। আর কৃষাণু আজকে দেখলাম মনে হলো শরীরটা একটু ভালো রয়েছে, তো খুব তাড়াতাড়ি ভালো পুরোপুরি সুস্থ হয়ে উঠুক কৃষাণু, আবার স্কুল টুল যা সমস্ত কিছু ঠিক ছন্দে চলুক, এটাই চাইবো, ঠিক আছে? না মেসোমশাই আর শিলাদেবী তারাও তাদের একদম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, খুব ভালো লাগছে। তো এই বলেই ভিডিওটা আমি এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.